হ্যালো ফ্রেন্ডস, তো আপনাদের কি বগেনভিলিয়া এরকম একসাথে ফুটেছে? দেখুন, আমার বগেনভিলিয়া গাছ তো আমরা সবাই করি, কিন্তু বগেনভিলিয়ার ফুলগুলো দেখবেন অনেক সময় একসাথে ফোটে না। সেই ফুলগুলো কিন্তু আলাদা আলাদা, কখনো আগে কখনো পরে ফোটে। তা আমার দুটো গাছে কিন্তু এরকম ফুটে গেছিল, কিন্তু সেই ফুলগুলো এখনও পর্যন্ত গাছে আছে এবং বাদবাকি যে গাছগুলো ছিল প্রত্যেকটা গাছে দেখুন আমার ফুল ফুটে গেছে এবং অসাধারণ দেখতে লাগছে। একসাথে সমস্ত গাছগুলোকে আমি রেখেছি, দেখুন কি ভালো লাগছে দেখতে। আর আমার কিন্তু অনেকগুলো কালার আছে, মানে আপনারা কিন্তু পাল্টে পাল্টে যেখানে নতুন নতুন কালার পাবেন বা কারোর বাড়িতে খুব ভালো কালার আছে তার থেকে যদি ডাল নিয়ে আপনাদের কোনো ডাল দিয়ে অল্টারনেট করে এরকম করে বগেনভিলিয়া লাগাবেন, তবে দেখবেন আপনাদের অনেক বেশি বেশি পরিমাণে বগেনভিলিয়া হয়ে যাবে। যেটা আমরা করি, আমরাও কিন্তু এরকমভাবে অল্টারনেট করে কিন্তু গাছ লাগাই। এই জন্য আমাদের কিন্তু নানা রকমের কালার, দেখুন কি দারুণ লাগছে। মানে কাছে মানে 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 মনে করলেন যে কিছুটা কাছে ঘেঁষা, যেমন রানি কালারের মধ্যেই অনেকগুলো রং আছে, কোনোটা একটু ছিটছিট আছে, কোনোটা ডিপ রানি, কোনোটা একটু হালকা রানি। সেগুলো থাকলেও কিন্তু আলাদা আলাদা থাকে, সেইগুলোকে যখন আলাদা আলাদা করে ফোটে দারুণ লাগে দেখতে। আর বিশেষ করে শীতকালে, শীতকালে দেখুন রঙগুলো একদম অরিজিনাল পারফেক্ট রং হবে। এই সময় নার্সারি থেকে কিন্তু বগেনভিলিয়া গাছ কিনতে হয়, এই সময় কালারটা ঠিক পাওয়া যায়। আপনারা যেরকম কালার আনবেন ঠিক এই সময় সেই কালারটাই ফোটে। আর এই দেখুন অরেঞ্জটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা আমি কাছ থেকে পরে দেখাচ্ছি। মানে এক একটা এক এক রকমের ভ্যারাইটি এবং এক একটার পাতা একরকম আর এক একটার ফুল একরকম। মানে কোনোটার ফুল খুব বড় হয়, কোনোটার ফুল একটু ছোট হয়, আবার কোনো ফুল পুরো ডাল ভরে হয়, কোনোটা আবার মাথার মধ্যে হয়, এরকম ভ্যারাইটিগুলো আছে। তো সেরকমই আমি বলছি, পাল্টে পাল্টে যদি লাগানো হয় তবে সব রকমগুলোই আপনার বাড়িতে থেকে যাবে। এখন তো আমার বাড়িতে এতগুলো হয়ে গেছে, আগের বছর আরও কম ছিল, এই এক বছরের মধ্যে অনেকটা বাড়িয়ে ফেলেছি। আর এখানে দেখুন আমি ছোট ছোট যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, সেই ছোট ছোট ব্রাঞ্চগুলোর মধ্যেও কিন্তু ফুল চলে এসেছে। এখনও পাতা আর হচ্ছে না, মানে এখন পাতার বদলে কি হচ্ছে, ফুল হচ্ছে। আর যে কটা পাতা গাছের মধ্যে থাকে, আস্তে আস্তে কি হয় বগেনভিলিয়ার পাতাগুলো ঝরে যায়, তখন খালি ফুলগুলোই দেখা যায়, যেগুলো আমার হয়েছে। দেখুন এখানে পাতাগুলোর সংখ্যা খুব কম দেখতে পাবেন, ফুলের সংখ্যা বেশি দেখতে পাবেন। যেমন চন্দ্রমল্লিকা থাকে, চন্দ্রমল্লিকা দেখবেন পরের দিকে যখন ফুলগুলো ফুটে যায় তখন পাতাগুলো আর দেখা যায় না, ঠিক বগেনভিলিয়াতে তাই। আর আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা যাদের হলুদ বগেনভিলিয়াটা লাগাননি, যেটা সুবর্ণা, সেটা কিন্তু অবশ্য করেই লাগাবেন, খুব সুন্দর ফুল হয় এবং গাছ ভরে ফুল হয়। দেখুন যেটা আমার হয়েছে, আমি কিন্তু এটা ডাল কেটেই করেছিলাম, তো এত সুন্দর প্রত্যেক বছর ফুল হয় এবং অনেকবার হয়, যে একবারই হলো আর হবে না সেটা নয়। কিছু কিছু ফুল আছে দেখবেন, যেমন বাই কালারগুলো, যেগুলো ওগুলো কি হয় এক বছরে একবার থেকে দুবার ফুল হয়। কিন্তু কিছু কিছু গাছ আছে যেগুলো অনেকবার হয়, যেমন শুভ্রা, তারপরে এই যে হলুদ বগেনভিলিয়া, এগুলো কিন্তু বারে বারে ফুল দেয়। এই যে বেগুনি রঙের, এই যে পার্পেল কালারের যে বগেনভিলিয়াটা, এই বগেনভিলিয়াটা কিন্তু আমাকে অনেকে খুব লাইক করেছেন। এই বগেনভিলিয়াটা যখন আমি ভিডিও দিয়েছিলাম প্রচুর লোক কমেন্ট করেছেন, প্রচুর লোক ভালোবাসা দিয়েছেন। এতে এই ফুলটা দেখুন এখন সবে সবে মানে কী হয়েছে, গাছ ভরে ফুল এসছে, কিন্তু ফুলগুলো এখনও পরিপূর্ণ কালারটা পায়নি। মানে যখন পুরোপুরি বেগুনি এরকম পার্পেল কালার হয়ে যাবে তখন বুঝতেই পারছেন যে গাছটা ফুলগুলো কতটা ভালো লাগবে এই গাছটা। এখন দেখতে পাচ্ছেন যে গাছের কোনো অংশে বাদ নেই যে ফুলটা হয়নি, প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে, পাতা তো আমি দেখতেই পাচ্ছি না ওই গাছটার। এই দেখুন কত সুন্দর, আমি মানে আপনাদেরকে কাছ থেকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে এটা বললাম, এই যে ভ্যারাইটিটা, এর মধ্যে দেখুন একটা গাছের মধ্যে দু রকমের তিন রকমের কালার, মানে কি এটা কিন্তু গ্র্যাফটিং নয়, অথচ হচ্ছে একই টবের মধ্যে রানি কালার সাদা এবং রানি কালারের মধ্যে ছিটছিট, রানি কালারের মধ্যে সাদা দিয়ে রানি দিয়ে বাই কালার, মানে তিন রকমভাবে ফুলটা আছে। কতটা ভালো লাগছে দেখতে। আর এই ফুলটাও তাই এখনও মানে পুরোপুরি ফুটে ওঠেনি, ফুটলে আমি নেক্সট ভিডিও যখন বানাবো তখন আপনারা পুরোপুরি ফুলটা ফোটা আপনারা দেখতে পাবেন যে কতটা সুন্দর করে ফুলগুলো ফুটেছে। আর এই যে আমি সামনে থেকে দেখাচ্ছি, এটা আমি কদিন আগে কিনে নিয়ে এসেছিলাম, একদম শেষের দিকে মার্চ এপ্রিলে হবে এই কালারটা। এটাও কিন্তু খুব ভালো হয় এবং একটু লম্বা লম্বা করে। এটা একটা থাই ভ্যারাইটির হচ্ছে বগেনভিলিয়া, এর মধ্যে নেটপটও লাগানো আছে। তো নেটপটটা আমি ছাড়াইনি এখনও পর্যন্ত, যদি গাছটার কিছু হয়ে যায় তাই জন্য এই বছর আমি ছাড়িয়ে ফেলবো। আর এটা তো কিছু বলারই নেই, শুভ্রা আমাকে মানে বছরে যে ছবার মনে হয় ফুল দেয়, আমি এক একবার করে ফুল হয় কেটে ফেলি, আবার কিন্তু ফুল হতে থাকে। আর আপনাদেরকে তো সবসময় আমি দেখাচ্ছি যে কত পরিমাণ ফুল এই শুভ্রা গাছটাতে হয়। আর এই দেখুন কি সুন্দর এখন সবে সবে রোদ উঠছে, দারুণ লাগছে দেখতে বগেনভিলিয়ার কালারগুলো। যত যত রোদ উঠবে না এর কালারটা আরও বেশি ভালো লাগে, ব্রাইট লাগে প্রচণ্ড পুরো। আর চারিদিকে খালি ফুল। আর আপনারা আমার বাগানের ওভারভিউ দিতে বলেছেন, আমি রিসেন্ট আমার বাগানের ওভারভিউটা দেবো, তখন আপনারা দেখে নেবেন যে আমি কি কি লাগিয়েছি, আমার বাগানে কি কি কত রকমের গাছ হয়েছে এবং ফুল হয়েছে সেগুলোতে ভীষণ ভালো ভালো এবার ফুল হয়েছে, মানে প্রত্যেক বছরই হয়। তো এবারেও কিন্তু আমি যে পরিশ্রম করেছি এই বগেনভিলিয়া বলুন বা গোলাপ, ইনকা, সমস্ত সবগুলো গাছের মধ্যে সত্যি আমি পরিশ্রমের ফল পেয়েছি। আর এটা হচ্ছে চিত্রা, এই চিত্রাটাকেও আপনাকে দেখাবো। এই চিত্রা ভ্যারাইটিটা কিন্তু বছরে খুব কম ফুল দেয়, কিন্তু যখন ফোটে মানে 3 মাস মতো গাছে ফুলটা থাকে। এবার আজকে আমি কিন্তু খাবার দেব, এর আগের যে কি খাবার দিয়েছি সেটাও আমি এখানে বলে দেবো, আপনারা ভিডিওটা দেখুন। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে সারের নামটা কেন বলিনি, তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি খাবারের নামগুলো বলছি এবং দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। হয়তো তারা স্কিপ করে দেখেছেন তাই জন্য বুঝতে পারেননি। তো যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তবে তো বুঝতেই পারবেন না, যদি ভালো করে দেখেন ডিটেলসে আমি কিন্তু প্রত্যেক সময় যখনই আমি খাবার দিই খাবারের নামটা তো বলবোই এবং তার সাথে খাবারটাকে আমি কিন্তু খুব ভালো করে সামনে থেকে দেখিয়ে দিই। তো এখন কি করছি, আরেকটা খাবার দেবো একদম নর্মাল, যেটা আমরা সবাই ব্যবহার করি সেটা দিচ্ছি। কেন দিচ্ছি, এই যে বোগেনভিলিয়ার ফুলগুলো সব হয়ে যাচ্ছে, কিছুদিন মানে হয়তো 15 থেকে 20 দিন পর কিন্তু আর বগেনভিলিয়া ফুলগুলো ফেড হতে থাকবে। তখন কি হবে, আমাদের নতুন ফুলের দরকার। এই জন্য আগের থেকে কি করতে হচ্ছে, আমি ব্রাঞ্চ আনার জন্য খাবার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পাতলা করে সর্ষের খোল। তার আগে তো নানা ধরনের খাবার আমরা দিয়ে ফেলেছি, যেগুলো দিয়েছি সেগুলো তো দিয়েইছি, এখন আবার পাতলা খোল থেকে আমি শুরু করছি। এই বগেনভিলিয়া ফুলগুলো হয়ে যাবে, তখনই আবার কি হবে, নতুন করে সাইড থেকে সাইড থেকে ব্রাঞ্চ বেরোতে থাকবে, ফুলের ওপর দিয়ে কিন্তু ব্রাঞ্চগুলো বেরিয়ে আসবে, তখন আবার ওইখানে কী হবে, নতুন ফুল হবে। তাই জন্য এখন দিচ্ছি, আর পাতলা করে দিচ্ছি, কোনো ক্ষতি হবে না, আপনার ফুলেরও কোনো ক্ষতি হবে না, ফুলগুলোও ঠিকঠাক থাকবে। যদি বেশি করে মানে কেমিক্যাল দিয়ে দিই এখন এর মধ্যে, তখনই সেই জিনিসটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো দেখুন কতটা ভালো লাগছে, আমি দূর থেকে দূর থেকে আপনাদের দেখাচ্ছি। আমি এক মগ পরিমাণ পরিমাণ করে, আমার তো টব বড় বিশেষ নেই, আমি 8 ইঞ্চির টবে বিশেষ করেছি। আর কোনো কোনো টবটা মানে যেগুলো পুরনো গাছ হয়ে গেছে সেটা হয়তো 10 ইঞ্চির টবে লাগিয়েছি, তাই জন্য এক মগ ভর্তি করে দিচ্ছি। আর যেগুলো 8 ইঞ্চির টব সেগুলো কিন্তু আমি এরকম হাফ মগ করে দিচ্ছি, এইভাবে আমি দিচ্ছি। তো আপনারাও দিয়ে দেবেন। এর আগের সারটা কি দিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন, দেখতে পাচ্ছেন যে টবের মধ্যে কতগুলো দানা দেখতে পাচ্ছেন, এই সাদা সাদা দানাগুলো আমি দিয়েছিলাম এই আগের মানে ভিডিওটাতে। সেটা হচ্ছে সুফলা, যারা নামটা শোনেননি তারা শুনে নিন, সুফলা 10-26-26। এই 10-26-26 আমি বারবার বলছি ভীষণ উপকারী, মানে আপনারা ধরে নিতে পারেন মানে সবথেকে উপকারী সার হচ্ছে এই 10-26-26, মানে এই সময় ফুল হওয়ার জন্য। সেটা কিন্তু আপনারা ব্যবহার করুন, দেখবেন গাছে কোনো ফুলের অভাব হবে না। তো আর একটা এটা দেখাচ্ছি, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাও কাটিং থেকে বানিয়েছি। আর দেখুন নিচের দিকে আমি কোনো ব্রাঞ্চ রাখিনি, নিচের দিকের একদম কী করেছি খুঁটি দিয়ে বেঁধে ওপরের দিকে জড়ো করে রেখেছি। কি সুন্দর লাগছে, মাথার ওপরে ফুলগুলো ফুটে আছে, দারুণ লাগছে। এক একটা এক এক রকম করে আপনারা করতে পারেন, কোনো গাছ বনসাই করে করতে পারেন, যেগুলো ছোট ছোট, এই যে এই টাইপের গাছগুলো বনসাই দারুণ হয়, সুন্দর করে আপনারা শেপ দিতে পারেন। দেখুন এই গাছটা আমি কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি, দারুণ লাগে দেখতে। তো আপনারা বোগেনভিলিয়াকে নানা রকমভাবে শেপ দিতে পারেন। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো কমেন্ট মানে আমাকে জানাতে হয় জানাবেন। আর এই যে